Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল দেখো পুজো দিতে এসে গেছি, আর এখানে ঠাকুর ঘর থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আজকে সেরকমভাবে কোনো কিছু শেয়ার করা হয়নি, খুব অল্প আর কি, যেইটুখানি পেরেছি সেইটুখানি শেয়ার করেছি। ব্যাপারটা হচ্ছে প্রত্যেক দিন একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, রান্না বান্না খাওয়া দাওয়া, এই ভিডিও ঘরের মধ্যেই থাকি যা হয়। তো ভাবলাম যে কি ভিডিও দেব, তাই আর কি টুকটাক যেইটুখানি ভিডিও করেছি সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই সেই দেখো আজকে পাক্কু সোনার চুলটা কেটে দিয়েছি, দেখো ওকে কেমন লাগছে। তোমাদের সাথে সেটা শেয়ার করিনি কিভাবে চুলটা কাটলাম, তবে দুজনকে চুল কেটে দিয়েছি। আক্কুরও একটু চুলটা মানে নিচের দিকটাতে একটু একটু করে ছেটে দিয়েছি। আর এখন দেখো দুজনে মিলে আইসক্রিম খেতে বসেছে। বাবাই ওটা বাদাম না, ওটা ভালো জিনিস, খাও, ওটা চকলেট চকলেট
এটা ফেলে দিলি কেন? এতগুলো ক্রিম লেগে আছে, খাবো বা?
খাও, কামড়ে কামড়ে খাও। না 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 না, নিচে লেগে গেছে। কেমন? এখন বিকেল হয়ে গেছে, দেখো ছাদে চলে এসেছি আমরা সবাই মিলে। এখন ছাদে এসে ছাদে আর কি আক্কু আর পাক্কু খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, আর আমি একটু বসে বসে সময় কাটাচ্ছি। একটু পরে সন্ধে হয়ে যাবে, তারপরে পুজো দিয়ে আর কি নিচে নামবো। তো এই আর কি, আর এখন কোনো কাজ নেই, সকাল থেকে আর কোনো ভিডিও ফিডিও কিছু হয়নি। আর এখন আক্কু নিচে, আমরা সবাই নিচে চলে এসেছি। নিচে এসে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আক্কু বই নিয়ে বসেছে, আন্টির অনেক লেখা আছে, এগুলো কমপ্লিট করবে। আর এখন দেখো প্রায় রাত্রির পৌনে এগারোটা কি এগারোটা বাজতে যায়, আর আক্কু এখনও অবধি লিখছে। রাতের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করে এখনও লিখছে। এই যে দেখো পৌনে এগারোটা বাজে। আর আজকের মতন ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।